বাংলাদেশের আকাশে বুধবার সন্ধ্যায় হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের জিলহজ মাসে চাঁদ দেখা গেছে। সে হিসেবে সাতই জুন শনিবার দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বুধবার জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বিষয়টি জানিয়েছেন। সভায় জানানো হয়, সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়, আবহাওয়া অধিদপ্তর, মহাকাশ গবেষণা কেন্দ্র, দূর অনুধাবন কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের আকাশে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। বৃহস্পতিবার থেকে জিলহজ মাসের গণনা শুরু হবে। আগামী সাতই জুন শনিবার দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদুল আজহা মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এ উৎসবে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পশু কোরবানি করেন। এর আগে মঙ্গলবার জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামী ছয় জুন সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদুল আজহা উদযাপিত হওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরবের সুপ্রিম কোর্ট। এদিকে সুপ্রিম কোর্টের ওই ঘোষণায় বলা হয়, সৌদির আকাশে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের জিলহজ মাসে চাঁদ দেখা গেছে। আগামী ছয় জুন সৌদিতে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। আর পাঁচই জুন পবিত্র আরাফাত দিবস। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে নির্ধারিত ছুটি ছিল পাঁচ থেকে দশই জুন পর্যন্ত ছয় দিন। তবে দুই দিন অফিস করার শর্তে টানা দশ দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। সাপ্তাহিক ছুটির আগে এগারো ও বারোই জুন ছুটি ঘোষণা করে এর বিনিময়ে দুই শনিবার সতেরো ও চব্বিশে মে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত অফিস খোলা হয় এবং স্বায়ত্তশাসিত অফিস খোলা রাখা হয়। এর ফলে এগারো ও বারো জুনের ছুটি এবং পরবর্তী দুই দিনের সাপ্তাহিক ছুটি মিলিয়ে দশ দিনের টানা ছুটি পাবেন কর্মজীবীরা।